সেই হাত ভেঙে দাও,
সেই হাত পাগল মারে,
সেই হাত ভেঙে দাও,
মৌলবাদের বিষ দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
মৌলবাদের বিষ দাও,
গণতান্ত্রিক ছাত্র জোট, আন্দোলনের লড়াকু জোট,
আন্দোলনের লড়াকু জোট, গণতান্ত্রিক ছাত্র জোট,
দুনিয়ার মজদুর,
এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর,
মৌলবাদের কালো দাগ,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
মৌলবাদের বিষ দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
যেই হাত শ্রমিক মারে,
সেই হাত ভেঙে দাও,
সেই হাত বাউল মারে,
সেই হাত ভেঙে দাও।
দর্শক, আপনারা সবাই জানেন যে মানিকগঞ্জে বাউল সাধকের উপর হামলা ও বিচারের দাবিতে আজকে মশাল মিছিল শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ইউনূস জবাব দাও, আবুল সরকার গ্রেফতার কেন?
আবুল সরকার গ্রেফতার কেন? ইউনূস জবাব চাই,
ইউনূস জবাব চাই, জবাব তোমায় দিতেই হবে,
আবুল সরকার গ্রেফতার কেন? নইলে গদি ছাড়তে হবে।
দর্শক, মানিকগঞ্জে যে বাউল শিল্পীর উপর হামলা হয়েছিল এবং হামলার পরে তাকে গ্রেফতার করা হয়েছে, সেই গ্রেফতারের দাবিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি থেকে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক পরিদর্শন।
ধ্বংস হোক নিপাত যাক, ধর্মীয় ফ্যাসিবাদ, ধ্বংস হোক নিপাত যাক,
ধর্মীয় ফ্যাসিবাদ,
গণতান্ত্রিক ছাত্র জোট,
আন্দোলনের লড়াকু জোট,
আন্দোলনের লড়াকু জোট,
গণতান্ত্রিক ছাত্র জোট,
দুনিয়ার মজদুর,
এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো,
দুনিয়ার মজদুর,
যেই হাত বাউল মারে,
সেই হাত ভেঙে দাও,
যেই হাত ভেঙে দাও, যেই হাত পাগল মারে,
সেই হাত বাউল মারে, সেই হাত ভেঙে দাও,
যেই হাত ভেঙে দাও,
সেই হাত বাউল মারে।
হামলা করে আন্দোলন
বন্ধ করা যাবে না,
বন্ধ করা যাবে না,
হামলা করে আন্দোলন,
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
মৌলবাদের বিরুদ্ধে
গড়ে তুলি আন্দোলন,
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে,
গড়ে তুলি আন্দোলন,
জঙ্গিবাদের বিরুদ্ধে,
গড়ে তুলি আন্দোলন,
যেই হাত বাউল মারে,
সেই হাত ভেঙে দাও,
আবুল সরকার গ্রেপ্তার কেন?
ইন্টারিম জবাব চাই,
ইন্টারিম জবাব দে,
আবুল সরকার গ্রেফতার কেন?
আবুল সরকার গ্রেপ্তার কেন?
ইন্টারিম জবাব চাই,
ইন্টারিম জবাব চাই,
আবুল সরকার গ্রেফতার কেন?
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
চলো এই চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো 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 রে চলো, আন্দোলনের লড়াকু জোট, গণতান্ত্রিক ছাত্র জোট, আন্দোলনের জঙ্গি জোট, আন্দোলনের লড়াকু জোট, আমরা আছি থাকবো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, গণতান্ত্রিক ছাত্র জোট, আন্দোলনের লড়াকু জোট, গণতান্ত্রিক ছাত্র জোট, গণতান্ত্রিক ছাত্র জোট, যুগে যুগে লড়বো,
যুগে যুগে লড়বো,
আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, জীবন দিয়ে লড়তে জানি, লড়তে জানি মরতে জানি,
আমরা আছি থাকবো, লড়তে জানি মরতে জানি, জীবন দিয়ে করতে জানি, আমাদের ধমনীতে লাখো শহীদের রক্ত,
শহীদের রক্ত, আমাদের ধমনীতে,
এই রক্ত কোনদিনও পরাজয় মানে না, জঙ্গিবাদকে ছাড়ে না, প্রতিবাদ মানে না, উগ্রতাকে ছাড়ে না, প্রতিবাদ মানে না, অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে,
পরাজয় মানে না, এই রক্ত কোনোদিনও, এই রক্ত কোনোদিনও, এই রক্ত কোনোদিনও, এই রক্ত কোনোদিনও, এই রক্ত কোনোদিনও। অবিলম্বে আবুল সরকারকে,
অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে,
দাও দিতে হবে, অবিলম্বে আবুল সরকারকে,
অবিলম্বে আবুল সরকারকে
দাও দিতে হবে,
মুক্তি দাও, দিতে হবে, অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে।
দাও দিতে হবে, অবিলম্বে আবুল সরকারকে।
মানিকগঞ্জে হামলা কেন? আবুল সরকার আমার ভাই, আবুল সরকার আমার ভাই, এই মুহূর্তে মুক্তি চাই। আবুল সরকার আমার ভাই, এই মুহূর্তে মুক্তি চাই। হামলা মামলা হুলিয়া, গান গাওয়ার স্বাধীনতা হরণ করা চলবে না, গান গাওয়ার স্বাধীনতা, ধর্ম পালনের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, ছবি আঁকার স্বাধীনতা, গান গাওয়ার স্বাধীনতা। মানিকগঞ্জে হামলা কেন? ইন্টারিম জবাব চাই, ইউনূস জবাব চাই, উপদেষ্টা জবাব চাই, ফারুকী জবাব চাই, ফারুকী জবাব চাই, ইউনূস জবাব চাই, ইন্টারিম জবাব চাই। বাউলদের ওপর হামলা কেন? ইন্টারিম জবাব চাই, ইউনূস জবাব চাই। হামলাকারী সন্ত্রাসীদের।